মূলত এখানে বেশ কিছু গাছ আমাদের আছে, এই পাশে পানি দেওয়া হচ্ছে। আর আমাদের এই জমিতে এই যে এখানে পুরো আবার নতুনভাবে আমরা চারা রোপণ করব, তার জন্য জমিটা রেডি করা হচ্ছে। এই জায়গাটা একটু বেশি শক্ত ছিল আর কি। আমাদের দক্ষ ড্রাইভার শাহিন কাকা আমাদের খুব কাছের লোক, উনি মোটামুটি আমাদের যে জমি টমি চাষ করা লাগে চাচাই করেন। এবার স্পিড একটু বাড়াই দিয়ে তারপরে কচুর জমি রেডি করা হচ্ছে। এখানে আমরা নতুন চারা রোপণ করব, কারণ অনেকেই নতুন চারা রোপণ, তারপরে চারাটা কোথায় পাবো বা কয়টা চাষ দিতে হয় এরকম প্রশ্ন করে অনেকেই। চাচার গাড়ির স্পিডই বেড়ে গেছে। মূলত লতি কচু চাষ করতে গেলে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার জমিটা যেন নরম হয়, যত বেশি আপনি নরম করতে পারেন। আর তার জন্য অবশ্যই পানির একটা ব্যবস্থা রাখতে হবে। যদি সঠিকভাবে পানি দিয়ে সার ওষুধ প্রয়োগ করে আপনি এই চাষটা করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আসলে ভালো কিছু করা সম্ভব। আর যেটাই যে আমাদের এই জমিটা পুরোটাই লতি কচু রোপণ করব, যার জন্য নতুনভাবে আবার চাষ দিয়ে রেডি করা হচ্ছে জমিটা। অসংখ্য পাখি চলে আসছে মূলত পোকামাকড় খাওয়ার জন্য। যে দেখতে পাচ্ছেন কচুর জমি তৈরি। অনেকেই মনে করে কচুর জমি তৈরি করতে গেলে বা এই কচু চাষের জন্য, লতি কচু চাষের জন্য কি কি সার ওষুধ প্রয়োগ করতে হবে জমিতে, একটা প্রশ্ন কিন্তু অনেকের ভিতরেই থাকে। আমি সরাসরি দেখাই। মূলত আপনাকে লতি কচুর জমি যদি তৈরি করতে হয়, প্রাথমিকভাবে সবচেয়ে মানে সবথেকে বেশি উপকারী জিনিস হলো আপনার যেটা মানে বাসা বাড়িতে তৈরি যেই সারটা, জৈব সার। জৈব সারটা এখানে মোটামুটি দেওয়া হয়েছে চল্লিশ বস্তা। আর রাসায়নিক কোনো সার ওষুধ আমরা এখনো প্রয়োগ করিনি। এই যে আমাদের কচু গাছ, এখানে বেশ কিছু গাছ আছে, আর এইগুলো আমরা পরবর্তীতে এখানে আরও বেশ কিছু নতুন চারা রোপণ করব। আর যে সার ওষুধের ব্যাপারটা, এটা মূলত লতি কচুর চারা রোপণের পরে গাছগুলা মোটামুটি লতির কচুর যে চারাগুলা, চারাগুলা রোপণের পরে একটা গাছ খাওয়া শেখে আট থেকে দশ দিন, কিছু কিছু ক্ষেত্রে বারো দিন, চোদ্দ দিন। আর এই বারো চোদ্দ দিন পরে আমরা রাসায়নিক সারটা ব্যবহার করব। আর এখন জমি তৈরির জন্য শুধুমাত্র আমরা কম্পোস্ট সার বা গোবর সার বলতে পারেন, এটা চল্লিশ বস্তা এখানে দেওয়া হয়েছে। আর ওইটা একবারে চাষ দিয়ে, আর এর সাথে দেওয়া হয়েছে আপনার ডার্স বান, যেটা মোটামুটি এই কেঁচো পোকা, অর্থাৎ এই গাছের গোড়াতে যে কেঁচোগুলা থাকে ওই কেঁচোর পোকাগুলা মারার জন্য ওটা জমির সাথে দেওয়া হয়েছে। দেখেন, অনেকেই মনে করে যে এই ক্ষেত্রে আমাদের রাসায়নিক সারটা দিতে হবে, টিএসপি এত কেজি, ইউরিয়া এত কেজি, এই ধরনের বিভিন্ন রকম কিন্তু অনেকেই বলে থাকে। তো সেই জিনিসগুলো আসলে প্রাথমিক পর্যায়ে আপনার জমি যদি ভালো থাকে, আমাদের এই জমিটা দেখেন, এই যে রোদ মানে সূর্য একেবারে রৌদ্র উজ্জ্বল একটা জায়গা, আর যেটা মোটামুটি সকাল থেকেই রোদ থাকে। আর এরকম জমি হইলে আপনাকে যে রাসায়নিক সারটা সেটা কিন্তু আগে থেকে ব্যবহার করা লাগে না। এক পাশ থেকে আমাদের পানি ঢুকতেছে, আর জমিটা এই যে এখন আমরা এটা রেখে দেবো একদিন, একদিন রাখার পরে পরবর্তীতে আবার এটা চাষ দিয়ে আরো বেশি নরম করা হবে। এই যে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি লতিকচু চাষের ক্ষেত্রে আপনাকে অগ্রিমভাবে কোনো সার ওষুধের প্রয়োজন নাই, অগ্রিমভাবে কোনো সার ওষুধ দিতে হবে না। আপনাকে প্রথমে জৈব সার বা কম্পোস্ট সার, গোবর সার এই জিনিসগুলো প্রয়োগ করে আপনাকে জমি রেডি করতে হবে। এই যে আমাদের লতিকচু দেখেন, এখনো এই গাছগুলা কিন্তু একেবারেই মানে ডেড ওভার, এইগুলা ডেড ওভার হয়ে গেছে। আমরা এখানের চারাগুলা, এখানে বেশ কিছু ভিতরে চারা আছে, ওই চারাগুলাই রোপণ করব। আর একেবারেই জমিটা আপনাকে নরম করতে হবে। এটা আমরা এখন কিছু সময়ের জন্য রেস্ট, খাওয়ার বিরতি সকালবেলায়, খাবার দাবার শেষ করে তারপর আবার আমাদের চাচা মেশিনেরও তেল ফুরাই গেছে, এটাতে আবার তেল টেল দিয়ে তারপরে আমরা আবার পরবর্তীতে স্টার্ট করব। তো যারা জমি তৈরি নিয়ে প্রশ্ন করছিলেন যে লতি কচুর জমি তৈরির ক্ষেত্রে কি কি সার ওষুধ প্রয়োগ করতে হবে, অবশ্য আপনারা আজকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার, কারণ এখানে কিন্তু আমরা কোনো প্রকার সার ওষুধ দিইনি। এই যে দেখতে পাচ্ছেন কিছু গোবরের টুকরা দেখা যাচ্ছে, আমরা এই জৈব সারটা ব্যবহার করছি। এটা একেবারে চাষের সাথে নিচে দেওয়া দেওয়া হয়েছে, যেটা চাষের সাথে একবারে মাটির তলে চলে যাবে। আর এর সাথে কেঁচো পোকা মারা ওষুধ, এটা ব্যবহার করে মূলত আমরা জমিটা তৈরি করতেছি। এই যে মেশিনের তেল দেওয়ার কাজ চলতেছে। এটা আমার ভাই, আমার চাচা, বাড়ি পাশেই, এই জমিটা একেবারে আমার বাড়ির নিকটে। অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনি কি আসলেই চাষি কিনা? হ্যাঁ ভাই, আমি নিজেই চাষ করি। আমি, আমার ভাই প্লাস আমার বাবাও কিন্তু আমার সাথে মোটামুটি শ্রম দেয়। আর যখন কাজের চাপ বেশি থাকে তখন দেখাচ্ছে আমার কিছু আরও কাছের ভাই ব্রাদার আছে, তারা মূলত কাজবাজগুলা করে।
বিপুল পরিমাণে হেল্প করে। তা এই যে যে জমি তৈরির ব্যাপারটা, এটাই কিন্তু মূলত বর্তমান যেহেতু দেখেন আমাদের পুরো মাঠটা কিন্তু ধান টান কাটা হয়েছে ফাঁকা। তা লতি কচু এইভাবে এই লতি কচু চাষের ক্ষেত্রে জমি তৈরির ব্যাপারটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে। আর তার জন্য যেহেতু এটা একেবারে আমার বাড়ির নিকটে আর চাষের কাজ চলতেছে, সরাসরি সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। আপনারাও চেষ্টা করবেন পুরো বিষয়টা জেনে বুঝে তারপরে মোটামুটি চাষটা করার। মাটির তলে কি কি সার দিতে হবে বা গাছগুলা রোপণের পরে কতদিন বয়সে কেমন সার দিতে হবে। এই যে আমাদের এইখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা দেড় বছর আগের গাছ, গাছগুলার বয়স কিন্তু দেড় বছর। আর দেড় বছর পরেও আমাদের আমরা মূলত গাছগুলা কেটে ফেলাইনি। তার একটা কারণ হলো এই গাছের যেই চারাগুলা বের হবে, দেখেন ওই যে সাইডে ছোট্ট ছোট্ট চারা দেখা যাচ্ছে, যে এই ছোট্ট চারাতেই কিন্তু মাত্র দেড় দুই মাসের ভিতরে লতি আসবে। কারণ এর যে মাতৃগাছগুলা, মাতৃগাছগুলার কিন্তু বয়স অনেক বেশি। আর যত বেশি বয়সী মাতৃগাছের চারা আপনি নিতে পারবেন, ততটাই কিন্তু ফলন দ্রুত আসে। এই যে এখানে বেশ কিছু ছোট ছোট চারা আছে, ভিতরে আরো আছে। আবার আমার এই সাইডে আরো আরেকটা কচুর জমি আছে, ওই যে এইখানটাতে। ওই জায়গার চারাগুলো মূলত আমি এইখানে রোপণ করব, তার জন্যই মোটামুটি জমিটা রেডি করার কাজ চলতেছে। তা যেহেতু জমির ব্যাপার নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বা নতুনভাবে চাষ শুরু করতে চায়, তারা কিন্তু অনেকেই এই চাষের আগে কি কি দিব বা মাটিতে কি কি দিব এই ধরনের একটা প্রশ্নের ভিতরে থাকে। তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকে আমরা সরাসরি আপনাদেরকে চাষটা দেখানো, কারণ অনেকে এই জায়গায় ভুল করে। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো আপনাদেরকে একটু যদি কাছ থেকে দেখাই আমি, দেখেন একেবারে ছোট্ট ছোট্ট চারা, কিন্তু এই সকল চারা থেকেই লতিটা বের হয় মাত্র দেড় দুই মাসের ভিতরেই। পানি অনর্গল চলতেছে। আমরা কিছু সময় বিরতির পরে আবারও এই জমিটা চাষের কাজ চলবে। এই যে দেখেন, তো যারা লতি কচুর চারা সংগ্রহ করতে যাচ্ছেন বা চাষ করতে যাচ্ছেন, যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে অনলাইন অফলাইন যে কোনোভাবে আপনি যোগাযোগ করতে পারেন। পানি লাগবে কাকা? গরম হয়ে গেছে ইঞ্জিন?
পানি হলো রেড রেড থাকতেছে না। এটা হলো কাজ পাতি গেলে মা গোড়া নিতে হবে।
এক গাড়ি আর কতদিন চলবে? চললে তো আর কম না।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখে আবার মনে করেন না আমরা পানি দিয়ে গাড়ি চালাচ্ছি। হ্যাঁ, গাড়ি চালাইতে অবশ্যই পানির প্রয়োজন আছে। গাড়িটা গরম হয়ে গেছে, যার জন্য এখন একটা ব্রেক, তারপরে আবারও আমরা এটা চাষে চলে যাব। আর মূলত প্রাথমিক পর্যায়ে এখানে ব্যবহার করা হয়েছে শুধুমাত্র কম্পোস্ট সার, আমি আবারও বলে দিচ্ছি, বা গোবর সার চল্লিশ বস্তা। আপনারা যারা এরকম কচুর জমি তৈরি করবেন, কেউ রাসায়নিক সার দিতেই হবে এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। কারণ রাসায়নিক সার আগে প্রয়োগ করাটা এটা অনেকটাই বোকামি। যদি আপনার জমি ঠিক থাকে তাহলে রাসায়নিক সার আগে প্রয়োগ করার কোনো প্রশ্নই ওঠে না। আর এছাড়াও যদি আপনার লতি কচুর জমি দেখাচ্ছে এক মাস বয়স বা দুই মাস বয়স, দেড় মাস বয়স এরকম হয়ে থাকে, সেই ক্ষেত্রে কখন কি সার দিবেন বা গাছে কয়টা করে পাতা রাখবেন, দেখেন আমাদের এই যে পুরাতন গাছ, তারপরেও কিন্তু ম্যাক্সিমাম গাছে তিনটা পাতা চারটা পাতার বেশি পাতা নাই। আর লতি কচুর যে কাঠটা সেটাও কিন্তু আহামরি খুব বেশি বড় হয় না, কিন্তু লতি হয়। যেহেতু আমরা এটা চারার জন্য রাখা ছিল এই জায়গার কিছু অংশ, আর চারাগুলা মোটামুটি আমরা কেটে ডেলিভারি করে ফেলছি। আর আজকে বেশ কিছু ডেলিভারি ছিল, কিন্তু আমরা আজকে ডেলিভারিটাও দিব না, আমরা ডেলিভারিটা করব শনিবারে। কারণ আজকে আমাদের এই কাজটা নিয়ে মোটামুটি একটু ব্যস্ততার ভিতরে এইদিকে সময় দিতে হচ্ছে, যার কারণে আমাদের আজকে যে আট দশ হাজার চারার অর্ডার ছিল, চুয়াডাঙ্গার একটা ভাইজানের ছিল সাত হাজার, আরও দুইটা তিনটা জায়গাতে যে অর্ডারগুলো ছিল সেটা আমরা ডেলিভারি করব শনিবার দিন, যেহেতু শুক্রবারে আমাদের কুরিয়ারটা বন্ধ। আবারও মেশিন স্টার্ট দেওয়ার কাজ চলতেছে, যেন আপনার পুরো জমিটা একেবারে নরম হয়ে যায়। যত বেশি নরম আপনি করতে পারবেন, আপনার গাছ থেকে কিন্তু ফলনটা তত দ্রুত আসবে। এই জন্য লতি কচুর জমি তৈরি করতে গেলে অবশ্য আপনাকে মানে চাষ করতে গেলে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। চারা সংগ্রহ করতে হবে এরকম পুরাতন জমির চারা, আর রোপণ করতে হবে একেবারে নরমভাবে, মানে আপনি দুই চাষ, তিন চাষ, চার চাষ যা দিয়ে পারেন, অর্থাৎ যত বেশি নরম হবে, বিশেষ করে একেবারেই যদি আপনি এটা সোনো বা একেবারে সফট ঘি মাখন এই জাতীয় যদি এরকম সফট করতে পারেন, তাহলেই কিন্তু আপনার ফলনটা আসবে দ্রুত, যদি এরকম পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন। আর অনেকে আছে বড় চারা সংগ্রহ করতে চায়, তা মূলত বড় চারা সংগ্রহতে কিন্তু লাভের থেকে ক্ষতিটা বেশি হয়, কারণ একটা গাছের জীবনকাল থাকে আট থেকে দশ মাস, অর্থাৎ আট থেকে দশ মাস পর্যন্ত আপনাকে একটা গাছ ফলন দেবে। এখন আপনি যদি বড় চারা সংগ্রহ করেন, যে চারাগুলার বয়স বেশি, সেরকম চারা সংগ্রহ করলে কিন্তু তার এই জীবনকাল থেকে সময়টা চলে যায়, আর সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ক্ষতি। এই কারণে আপনি চেষ্টা করবেন এমন সাইজের চারাটা সংগ্রহ করতে যেটা আপনার জমিতে আপনি নিজেই দশ থেকে বারো মাস বা আট থেকে দশ মাস আপনি ফলনটা গাছ থেকে নিতে পারেন। এই বিষয়গুলো দেখে তারপরে লতি কচু চাষ করবেন। আর অবশ্যই আজকে ভিডিওর মাধ্যমে যেহেতু একেবারে দেখাই দিলাম জমি তৈরি থেকে নিয়ে, আর ইন ডিটেলস আরও বেশ কিছু আলোচনা হবে। যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে বা ফোন কল, অনলাইন অফলাইন যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। দেখেন, আর সবসময়ের জন্য লতি কচু চাষের ক্ষেত্রে চেষ্টা করবেন যে কোনো চাষের ক্ষেত্রে সরাসরি চাষির সাথে সংযুক্ত হওয়া, যে নিজে চাষ করে তার কাছ থেকে যদি পরামর্শ নেন তাহলে সেইটা সব থেকে বেটার ফলনটা আপনি পেতে পারেন। আমাদের চাষের কাজ কার্যক্রম এখনো চলতেছে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের এখনের ভিডিওটা। যেহেতু এখন আমারও একটু নিচে নামতে হবে, আমি একটু চেক করে দেখবো ভিতরে কোথায় কোথায় একটু শক্ত আছে, আর যেই যেই জায়গাগুলো শক্ত আছে ওইটা আরো বেশি চাষ দিতে হবে।
এখন যেহেতু কাদার ভিতরে লাভবো, ভিডিওটা আর লম্বা করতে পারতেছি না। যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে বা জানার কোনো কিছু থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর আমরা চারা ডেলিভারি প্লাস লতি কচু চাষ সংক্রান্ত যাবতীয় সকল প্রকার তথ্য এবং পরামর্শটা দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো। তা এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।